আসসালামু আলাইকুম। ইলিশ লাগবে? ইলিশ তিনশো বিশ টাকা কেজি। প্রতিটা ইলিশের ওজন এক কেজির ঊর্ধ্বে। মোবাইল ফোন কিনবেন? হুম, প্রতিটা মোবাইল ফোন মার্কেট প্রাইস আঠারো থেকে বিশ হাজার, তো আমরা দিচ্ছি শুধুমাত্র দুই হাজার টাকায়। অ্যাডভান্স করতে হবে না, শুধু আপনাদের কাছে পাঠাবো, পাঠানোর খরচটাই দিলে হবে। কারণ যদি আপনারা না নেন ফেরত আসবে। এমনকি এমনকি যদি আপনাদের কম দামে ল্যাপটপ লাগে, হ্যাঁ ভাবতেই পারবেন না। দেখুন আমাদের কাছে তোশিবা আসুস আছে, এটা হচ্ছে আসুস, এটা হচ্ছে ফোর জিবি র্যাম, এটা এএমডি রাইজেনের সেকেন্ড জেনারেশন। এইটা পাবেন আপনারা মাত্র আট হাজার টাকায়। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। এবং থিঙ্কপ্যাড আছে, লেনোভো থিঙ্কপ্যাড কার্বন যেটা, হ্যাঁ এটা এইট জিবি কোর I ফাইভের আপনার হচ্ছে ফিফথ জেনারেশন, দুশো ছাপ্পান্ন এসএসডি হবে। যদি আপনারা তোশিবা নিতে চান তোশিবা পাবেন। হ্যাঁ, যদি আপনারা এইচপি নিতে চান, এইচপিরও একদম সফট সুন্দর ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পাবেন। তো দাম জিজ্ঞেস করবেন, হ্যাঁ দাম হচ্ছে এইচপিটা পাবেন আপনারা মাত্র পাঁচ হাজার টাকায়, থিঙ্কপ্যাডটা পাবেন আপনারা মাত্র বারো হাজার টাকায়, আসুস পাবেন আপনারা মাত্র আট হাজার টাকায়, এবং তোশিবাটা যদি নিতে চান এটা পাবেন মাত্র দশ হাজার টাকায়। তো এই ল্যাপটপের কালেকশনগুলো আমাদের অ্যাভেলেবেল, স্বল্প সময়ের মধ্যে বিক্রি হবে। এইটা আপনাদের সুবর্ণ সুযোগ, ভাবতেই পারবেন না আপনারা কত কম দামে ল্যাপটপ পাচ্ছেন। হ্যাঁ, মনে কিছু নেবেন না। হ্যাঁ, এটা আসলে আমি দেখাইলাম, আপনারা কি অবাক হচ্ছেন যে এই দামের মধ্যে ল্যাপটপ পাওয়া যায়? ফোন আছে, ফোনগুলো দেখালাম না। তো এখানে আমি একটা বিষয় তুলে ধরে ধরতে আনছি, এটা একটা প্রতিবাদ, আমার ব্যক্তিগত প্রতিবাদ। প্রতিবাদটা কি? আমাদের সচেতনতা, সচেতন করতে। আসলে আমি দুঃখিত এগুলো প্রকাশ করার জন্য। এখানে যেগুলো দেখাইছি একটা ল্যাপটপও আসলে দশের নিচে দাম নাই, এমনকি বিশের উপরে, হ্যাঁ পঁচিশ, এগুলো হচ্ছে রিকন্ডিশন। হ্যাঁ, আপনার পনেরো, সতেরো, পঁচিশ, বাইশ এই রেটের ল্যাপটপ এখানে সব কটাই আছে। তো আমি কেন বললাম আপনাদের ধোকা দিলাম, সময় নষ্ট করলাম? না, সতর্ক করার জন্য। এই সতর্ক বার্তা বার্তাটা হচ্ছে আপনার জন্য, আমার জন্য। কেন আমি কিছু বিষয় তুলে ধরি। ইদানিং ইলিশের সয়লাব হয়ে গেছে, গুজবই হয়ে গেছি আমরা সব। ইন্ডিয়া, আপনার বাংলাদেশ, মানে বেশ গুজবের মধ্যে রয়ে গেছে বা গুজবের মধ্যে পড়ে গেছি। কেমন সেটা, যে ইন্ডিয়াতে গুজব চলতেছে, বাংলাদেশে হিন্দু নিধন চলতেছে, সংখ্যালঘুর উপর অত্যাচার তো চলতেছে, এক্সেট্রা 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 অনেক কিছু। আর বাংলাদেশে গুজব সবসময় চলে বিভিন্ন বিষয় নিয়ে। যেমন এখন ইলিশ মাছের মাছের গুজব চলতেছে যে ইলিশ কত কেজি, যে এক কেজি ইলিশ দুই কেজিতে রাজা, আড়াই কেজিতে মহারাজা, আর আপনি যদি কিনতে চান আপনার হবে বহুত সাজা, সেটা কি জানেন? তো ওরা বলবে ভাই অফার মূল্য, অফার মূল্য, এইটা চলতেছে, এত কেজি প্যাকেজ নেন নেন।
যখন আপনি কিনতে যাবেন, অর্ডার করবেন খুশিতে, হয়তো বা একাই বা দুইজনে মিলে, তখন দেখা যাবে তারা বলবে যে এটা আমরা যে পাঠাবো, পাঠার একটা খরচ দিতে হবে, আপনি যদি না নেন মালটা তো আমাদের কাছে ফেরত আসতে হবে। তো এই যে আমরা পাঠাইলাম আবার রিটার্ন আসবে, এর জন্য কি হলো আমাদের একটা যাতায়াত খরচা হবে, যার কারণে আপনার কাছে আমরা টাকা চাচ্ছি না, কোনো অ্যাডভান্স করা লাগবে না, আপনি শুধু পাঠানোর খরচটা দিলেই হবে। দেখেন, চিন্তা করেন ব্যাপারটা। এখন আমি ভাবলাম বেশ ভালো, আমি নেই না কেন একটা পাঁচ কেজি বা ছয় কেজি বা আট কেজির একটা ইলিশের প্যাকেজ নেই না কেন। ইলিশ মাছ তো সবারই প্রিয়, আমাদের মোটামুটি অনেকেরই, আমাদের দেশের জাতীয় মাছ, এবং খাইতে কার না ভালো লাগে। ইলিশের যেটা ডিম, বজা আমরা বলে থাকি ডিম, এটা তো আরও অত্যন্ত মজা। তো যখন প্যাকেজিং তাদের বিল বা পাঠানোর বিল এটা দিতে চাচ্ছেন, কোনো অ্যাডভান্স লাগবে না, এক টাকাও লাগবে না। কত? তো বলছে ভাই আমাদের বরফ টরফ লাগে, প্যাকেজ করতে সব মিলে লাগে কত, সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা বা ষাট টাকা বা সত্তর, এটা বেজোড় সংখ্যা, মানে টেরি টাকা দিয়ে দেয় যে পাঁচশো সত্তর, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো চল্লিশ এরকম। তো যখন আপনারা কী করবেন, অ্যাডভান্স করবেন খুশিতে আনন্দে আত্মহারা হয়ে, ওই যে টাকা দিলেন ওই দেওয়াই শেষ, আপনার ঠিকানার ইলিশ আসবে না। দুই কেজির ইলিশ দিচ্ছে তারা কত কেজিতে জানেন? ছয়শো টাকা কেজিতে। হ্যাঁ, এরকম মানে দেখে অবাক হয়ে যাবেন, ইলিশ কি ওরা বানায়, পুকুরে চাষ করে? দুই কেজি একটা ইলিশ মাছের ওজন তাও আবার ছয়শো টাকা কেজি, ভাবা যায়? কিন্তু কল্পনারও বাহিরে। এখন থেকে তো এটা পাঁচ বছর আগেও ছিল না। আর আরও অন্যান্য আছে, যেমন দেখলাম যে হচ্ছে আট কেজির প্যাকেজ, একটা আট কেজির প্যাকেজ আপনার হচ্ছে ইলিশ আসবে হচ্ছে ওখানে ছয় কেজি ইলিশ থাকবে। তো দাম নেবে কত? যে দাম নেবে হচ্ছে ওনারা পঁচিশশো টাকা। এরকম অ্যাভেলেবেল ছয় লাখ, আপনি শুধু সার্চ দেন, একদম অন্যরকম অবস্থা। তো এগুলো বলার হচ্ছে প্রধান বিষয়, যখন আপনি অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স বলতে শুধু যাতায়াত রাস্তা খরচটা, তখন দেখবেন যে আপনি টাকা দিচ্ছেন, আপনার ফোন নাম্বার থেকে কল যাওয়া বন্ধ, রিসিভও হবে না, অথবা নাম্বারই হওয়া, এমনও হবে নাম্বারের কলের হবে না, বিভিন্ন মাধ্যমে তারা টাকা নিচ্ছে। সবগুলোই যে ফেক আছে এমনটা নয়, বেশ কয়েকটা আছে যেগুলোর নাম বলতে পারি যে রিয়েল একদম তারা দেয়, মাল ডেলিভারি দেয়। এগুলো আসলে আমি মানে কোনোটার ইয়া করতে চাচ্ছি না, প্রচার প্রসার করে এই জন্য আমি আসি নাই। বিষয়টা হচ্ছে এরকম যে আপনারা যখন কোনো কিছু কিনবেন, দেখবেন যে প্রাইস লো, তাড়াহুড়ো করতেছে দেওয়ার জন্য, হ্যাঁ অনেক উন্নত বা ভালো মানের জিনিস কম দামে দিচ্ছে, অবশ্যই বুঝবেন চালাকি। এমনটা নয় যে উনি ওটা চুরি করে না আপনাকে দিচ্ছে, বানিয়ে দিচ্ছে, নিজের প্রোডাক্টিভিটি নেই, তারপর এটা কেমনে দেওয়া সম্ভব? আচ্ছা, এক্সাম্পল একটা দিই। আমার আমি এখানে ল্যাপটপ আমি বেচা কিনা করি এটা সত্য, কিন্তু আসলে যেটা বললাম এটা আপনাদের শুধু সতর্কতা করার জন্য, মানে বোঝানোর জন্য তারা কীভাবে আসে, ঠিক আছে? তো ল্যাপটপ আমি সেল করি যেটা আপনার হলো জি সিক্স, যেটা জি সিক্স বলি আমাদের, এইট জিবি বা ষোলো জিবি র্যাম দিয়ে দুইশো ছাপ্পান্ন এসএসডি কার্ড, এটা হচ্ছে এইট জেনারেশন, কোরাই থ্রিতে পাওয়া যায় অথবা কোরাই ফাইভেরও পাওয়া যায়, সিক্স জেনারেশন। তো আরও অন্যান্য পাওয়া যায়। আমরা যেটা সেল করি এটা একটা আমাদের চিপ রেট, মানে প্রাইস মোটামুটি থাকে তিরিশ হাজারের আশপাশ, হ্যাঁ হয়তোবা আমরা উনত্রিশ তিরিশ বা পঁয়ত্রিশ পর্যন্ত এটা একসময় সেল হতো, ইদানিং আসলে তিরিশ একত্রিশের মধ্যে সেল হচ্ছে। তো এই ল্যাপটপটা আমি দেখলাম যে ল্যাপটপ বিক্রি হচ্ছে, ওনারা বিভিন্ন ল্যাপটপ দেখাচ্ছে, কথা বলতেছে, এক ল্যাপটপের সব থেকে ওনারা প্রাইস দিচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
তারপর যে ল্যাপটপগুলো, যে থিঙ্কপ্যাড যেটা দেখাইলাম, এটা তেইশ হাজার ছশো টাকা রিয়েল প্রাইস। আমি একটা দোকানের আর নাম বলতেছি না বললেই নয়, আমি আইটিবিডি থেকে মিরপুর দশ থেকে কিনতাম প্রোডাক্ট নিজে গিয়ে, এরকম বেশ কয়েকটা গেছিলাম। তো ওখানে ওখান থেকে গিয়ে গিয়ে দেখে দেখে আমি বাছাই করে যে ল্যাপটপগুলো নিয়ে আসি। কিন্তু মজার ব্যাপার কি জানেন, ওনারা যে প্রাইস দেখায় ওখানে গেলে সেই মালটা স্টক আউট দেখায়। আইটিবিডির কথা বলতেছি না, ওনার কাছে আমি পাইছি, বেশ কয়েকটা পাইছি। আর অন্যান্য অনেকগুলো দোকান আছে আশপাশে, দেখবেন যে এগুলোতে অনেক আছে অন্যান্য জায়গাতে স্টক আউট দেখায়। তো এরকম সেলের জন্য অ্যাড দিছে, দেখলাম যে প্রাইস দিছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, তাও আবার জি সিক্স ল্যাপটপ। ওরে বাবা, আমি ভাবলাম যে এবার যা হয় হোক, আমার যে সোর্স থেকেই টাকা আনানো লাগুক না কেন, ধার বকেয়া ঋণ টিন যা হোক না কেন, আমি গোটা তিরিশে ল্যাপটপ কিনবো। পরে কী করলাম, ফোন লাগাইলাম, হ্যাঁ উনি বললো যে হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, নক দিলাম। তো উনি আবার আমাকে একটা লিস্ট দিল যে এই ল্যাপটপ এই প্রাইস, এই ল্যাপটপ এই প্রাইস। তো আমি তো অবাক হয়ে গেলাম, আমার ব্যবসা তো লাটে, মানুষ যদি এত চিপ রেটে ল্যাপটপ পায় আমারটা কে কিনবে। হুম তো পরে আমি ফোন দিলাম যে ভাই টেক্সট দিলাম যে কথা বলা যাবে, যে হ্যাঁ স্যার বলা যাবে। ফোন দিলাম, কথা বললাম। তো বলতেছে যে ভাই আপনি কোথা থেকে বলতেছেন? বললাম যে আমি রংপুর পীরগঞ্জ থানা থেকে বলতেছি। তো আপনার এই যে অ্যাডটা দেখলাম, আমি হচ্ছে ল্যাপটপ কিছু নিতে চাচ্ছি। তো বলছে কোনটা কোনটা নেবেন? আমি বললাম, আমি বেশ কয়েকটা বললাম যে জি সিক্স, জি ফোর যদিও আমরা একটু কম নিই, তারপরেও দেখলাম ওইটা থিঙ্কপ্যাড লেনোভো, ডেলের ল্যাটিটিউড আছে। তো এগুলো আসলে ভালো, ল্যাটিটিউডটা টাচ আছে তো অনেক মজা লাগে যারা স্টুডেন্ট হিসেবে ইউজ করে। তো প্রাইসগুলো সে বললো, তা আমার কাছে কেমন যেন অবাক মনে হলো। আমার মনে হলো যে আমরা সেল করি ওই প্রাইস থেকে প্রায় বিশ হাজার টাকা পার ল্যাপটপে কম, দশ হাজার কম, পনেরো হাজার কম। তো আমি বললাম যে ভাই আসলে আমি তো ল্যাপটপ প্রায় আটটা বা দশটা নেবো একবারই, তো এক কাজ করি, আপনার হচ্ছে দোকানের লোকেশনটা দেন, আমি হচ্ছে কাল বা পরশুর মধ্যে আপনার দোকানে চলে আসতেছি। তো তখন আমাকে বললো যে ভাই আসলে আমাদের একটা অফার প্রাইস চলছে, আপনি হলো আসতে আসতে লেট হয়ে যাবে, আপনি এক কাজ করেন, আপনি হচ্ছে বুকিং দেন, হ্যাঁ অ্যাডভান্স করেন। সেটা কেমনে, যে আপনি হচ্ছে আজকে পার ল্যাপটপে আপনি পাঁচশো টাকা করে ধরে অ্যাডভান্স করেন, আমরা হচ্ছে ল্যাপটপ আপনার জন্য বাছাই করে রাখতেছি, আপনি আসবেন, দেখবেন, নেবেন, হ্যাঁ এর ব্যাপার। তো বললাম আরও ভালো। তো বললাম যে আমার বন্ধু ওখানে একদম নারায়ণগঞ্জেই থাকে, এক কাজ করেন আপনি হচ্ছে আপনার দোকানের লোকেশনটা আমাকে দেন, আপনার নারায়ণগঞ্জ যে কোনো এলাকা হোক হয়তো বা সে ঘন্টাখানেকের মধ্যে সর্বোচ্চ পৌঁছবে, টাকা আসলে আমি এখান থেকে ওকে পাঠাই দেবো অ্যাকাউন্টে, ও ডাচ বাংলা হোক বা যে কোনো মাধ্যমে তুলে নিয়ে ল্যাপটপটা নেবে। তো তখন আমি যখন বলছি লোকেশনটা আপনি দেন, আমার বন্ধুকে পাঠাই দিচ্ছি, এই যে ফোনটা কাটলো, এরপর থেকে আর আমার ফোন রিসিভ করে না। তো আমি বেশ কয়েকটা দেখলাম যে এরকম অবস্থা। তো আমার পরিচিত জনের মধ্যে অনেকেই আছে টিচার মানুষ, এরকম ল্যাপটপ কিনতে গিয়ে অ্যাডভান্স করছে, ঠিক আছে, অ্যাডভান্স করছে, ওই আর রেসপন্স পায় না, ফোনও পায় না। একটা এখানে ডিজিটাল বিজনেস দেখেন, মানে এটা একটা ডিজিটাল প্রতারণা বিজনেস না, প্রতারণার বিজনেস। সেটা কেমন, যে এরকম পাঁচশো হাজার টাকা করে যদি সারাদিনে তারা বিশটা মুরগি পায়, মুরগি কেন বলতেছি, আসলে মুরগি ওরা শিয়াল ধরে ধরে খাচ্ছে, তো তাদের দৈনিক ইনকামটা কত হচ্ছে? যে কোনো সরকারি চাকরির সাথে পারে, যে কোনো বিজনেসের সাথে পারে, বিনা পুঁজির বিজনেস, হ্যাঁ কোনো পুঁজি লাগে না, শুধু ফোন কল, একটু মুখরোচকর কথা, মানুষের মনে ধরবে, আকর্ষণ করতে হবে এইটা।
হ্যাঁ, অনেকে রিয়েল আছে, অনেকগুলো খুব ভালো আছে, তারা দেয়, এটা আমি বলতেছি না যে নাই, আমি নিজেও কিনছি। কিন্তু ম্যাক্সিমাম এখন যদি আপনার ইলিশ যেমন তাজা, এরকম ইলিশ বিক্রির যদি অনেকগুলো ফেসবুকে আপনি আইডি বা পেজ পান, এর মধ্যে দেখবেন যে শতকরা নব্বইটাই ফ্যাক্ট, আপনার থেকে টাকা নেবে দেবে না, দশটা থাকবে ভালো। তো এই ইলিশের বেচা কিনা ছয় লাখ, মানুষ লাখ লাখ টাকা হারাচ্ছে। আর অনুরূপ এই মোবাইল, ল্যাপটপ, এই আবার একটা ঘটনা বলি। হ্যাঁ, আমি হচ্ছে রংপুরে সুন্দরবনে সুন্দরবনে গেছি হচ্ছে অনেক কন্ডিশনে মাল মাল আসে, কুরিয়ার সার্ভিস। তো গিয়ে আমি একটা মাল উঠাই নিছি, তো চারটা ছেলে ওখানকার হবে বা স্থানীয় বা দূর থেকে এসে ওখানে আসে হয়তো বা পড়াশোনা করে। তো একটা কার্টুন নিয়ে এসে ওই যেখানে মাল ডেলিভারি দেয়, যেখান থেকে আমাদের রিসিভ করতে হয়, যে জায়গা থেকে নিতে হয় কন্ডিশনের মাল, ওখানে একটু বিতর্ক চলতেছে। তো আমি একটু মানে কৌতূহলী মানুষ, তো বিভিন্ন জিনিস দেখা জানার চেষ্টা করি। আমার কাজটা একটু সেরে আমি ওয়েট করতেছি, দেখি আসলে কী ঘটছে তাদের। আমি কিছু জিজ্ঞেসও করতেছি না, শুধু নিয়ে জাস্ট দেখতেছি। তো ওখানে বলা বলি হচ্ছে যে ভাই এটা আপনার তো যাই নাই, আপনার সামনে খুললাম, এই হয়েছে সে হয়েছে। তো উপরে উনি এরকম দেখাইলো যে দেখেন এখানে কী লেখা আছে, কী লেখা আছে যে কন্ডিশনের মাল হাতে দেওয়ার পর এটা নিয়ে আর কোনো অভিযোগ গ্রহণ করা হয় না। অর্থাৎ আপনি আলু কিনছেন না পটল কিনছেন না, ওইটার মধ্যে এক প্যাকেট হাওয়া পাঠাই দিছে, এটা আপনার দায়িত্ব। ওনাদের দায়িত্ব শুধু আসবে কন্ডিশনে, আপনার কাছ থেকে টাকা বোঝাই নেবে, মালটা ডেলিভারি দেবে। এরপর আর ওনাদের ব্যাক নেওয়া বা রিটার্ন নেওয়া এরপর এরপর কোনো কথাই নেই। তো শুনলাম যে ওনাকে প্রলোভন দেখানো হয়েছিল মার্কেট প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকার একটা মোবাইল ফোন, যেইটা পাঁচ হাজার টাকায় পাইছে, কিনছে, কিনে বের করে দেখে নোকিয়া, আমাদের এই যে এগারোশো দশ বা আগে যে ফোনগুলো ছিল, আমরা ধরেন যে দুই হাজার দশ বা আশপাশে দিয়ে কথা বলতাম যে ফোনগুলো দিয়ে, তো সেগুলোর একটা ডেমো ডেমো কপি পাঠাই দিয়েছে যে সেটা ফোনও না। এ ছেলে তো অবাক, পাঁচ হাজার টাকা দিয়ে ডেমো কিনছে। হ্যাঁ, তো ধরেন তার প্যাকেজিং খরচ সহ ওখানে দুশো টাকা তিনশো টাকা গেছে, তো এখানে প্রায় চার হাজার আপ তার একটা ইনকাম থাকতেছে একটা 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 বাচ্চা থেকে। তো এই যে ডিজিটাল প্রতারণা চলতেছে, শুধু এইটাই না, আপনার ফোন, ল্যাপটপ, মাছ, ওষুধ, ওই যে কী জানি লম্বা হবেন এক ফাইলেই যথেষ্ট। হ্যাঁ, লম্বা হবেন, কি লম্বা হবেন, আপনার হাইট কম, আপনি হচ্ছে পাঁচ ফুট, আপনার পাঁচ ফুট তিন ইঞ্চি অন্তত বাড়াই দেওয়া হবে, তিন তিন ইঞ্চি ছয় ইঞ্চি বাড়াই দেওয়া হবে, এরকম একটা অবস্থা। তো এগুলো আসলে প্রমাণিত না, এগুলো মানুষের সাময়িক এটা ওটা দিয়ে মানে একটা ভোগাস দেওয়া, মানুষের একটা ফর্সা হওয়া, লম্বা হওয়া, মোটা হওয়া, এগুলোর প্রতি একটা আগ্রহ থাকে। মানে স্বাস্থ্য, আমরা যেখানেই আছি, যে যেটা নিয়ে আছি, অনেকে আসলে অসন্তুষ্ট, সন্তুষ্ট না। আর এর কারণে আমাদের কাছে এই জিনিসগুলো, প্রলোভনগুলো কাজ করে অনেক। তো এই যে কন্ডিশন দিয়ে এরকম তারা করতেছে, এটা সম্পূর্ণ একটা প্রতারণা। তো এরপরে আরও অনেকগুলো বিষয় আছে। তো এগুলো থেকে বের হয়ে আসার জন্য আমরা যে যুগে, যে এজে, যে সময়ে বসবাস করতেছি, আমাদের মনে হয় এটা একটা প্রপার সলিউশন হওয়া দরকার, বা খুব কঠিন হবে তা নয়।
যেমন হ্যাঁ, আমাদের সচেতন তো হতেই হবে যে এই ধরনের কেনাকাটা থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন, অবশ্যই দূরে থাকবেন। আমরা তখনই এই ধরনের প্রোডাক্ট কিনতে পারি, প্রোডাক্ট আসবে, আসার পর আমরা সেটা রিসিভ করে দেখব আমি যা চাইছি তা পাইছি কি না। যদি না পাই, যদি আমার পছন্দ না হয়, তখন কন্ডিশন হবে এইটা যে আপনার যদি মালটা পছন্দ না হয়, আপনাকে আগে ছবি, ডেমো বা রিসিভ আগে ফোনে পাঠিয়ে দেওয়া হবে, আপনার এটা পছন্দ হয় নাই, আপনি এটা ব্যাক দিতে পারেন। শর্ত হচ্ছে যে এই প্রোডাক্টটা আপনি নিয়েছিলেন, যেটা দেখানো হয়েছিল, যেহেতু এটি আসছে আপনি নিতে চাচ্ছেন না, এই যে আনা এবং যাওয়ার যে খরচটা বা এটার একটা যে লস্ট হবে, যদি আমরা ডিজিটাল ডিভাইস বলি এগুলো আসলে তেমন কোনো নষ্ট হয় না, তবে মাছ টাছ বা সবজি জাতীয় যদি কোনো কিছু হয়, যদিও সবজি এইভাবে বেচা কেনা হয় না, মাছ বা এরকম ধরনের কোনো কিছু হলে তখন তাকে যতটুকু প্রয়োজন কন্ডিশন থাকবে, ওই কন্ডিশনে ক্ষতিপূরণ দিতে হবে অথবা ফেরত যাওয়ার টাকাটা দিতে হবে। কিন্তু ওখানে এমন কন্ডিশন, আপনি হাতে নিলে আর ওইটা নিয়ে বিরুদ্ধে অভিযোগই করতে পারবেন না। এর ভিতরে কি আছে একমাত্র যে প্যাকেট করছে সেই জানে, আর প্যাকেটই জানে এর ভিতরে কি আছে, আপনি জানতে পারেন না। এর চাইতে বড় সমাধানগুলো কি আমাদের আসলে ব্যক্তিগতভাবে সচেতন হওয়া, এগুলো থেকে আমাদের কেনাকাটা ম্যাক্সিমাম ক্ষেত্রে বিরত থাকা। আর যদি আমরা কিনতে চাই, আমরা অনেকেই আসলে ওইরকম ঘুরে ফিরে দেখে আনার সুযোগ হয় না। হ্যাঁ, আমার ইলিশ পছন্দ, আমি কিন্তু গিয়ে আপনার সেই পদ্মার ইলিশ বা অন্যান্য জায়গা থেকে বা চাঁদপুর থেকে আনা আমার দ্বারা সম্ভব না, এত শখ বা স্বাদ মেটানোর জন্য আমার এত মানে টাকা পয়সা নাই। তো বিষয়টা দাঁড় হচ্ছে যে আমরা কিনতে চাই, কিন্তু আমাদের জন্য এরকম একটা সুযোগ দেওয়া হয়, আমরা যেন দেখি যে না ওইটাতে ইলিশ আছে, ওটাতে কোনো কাগজ নাই। অনেকেই কোনো প্রোডাক্ট কিনছে তা আমি বুঝছেন, হ্যাঁ দেখাইছে এই সেই, এটা পীরগঞ্জে ঘটছে, আমি দেখছি যে এনে প্যাকেট দেখে এতটুকু খুলতে চায় যে না ভাই খুললে কিন্তু আর এটা আপনারা আমাদের ফেরত দিতে পারবেন না, আপনি যদি নেন ডেলিভারি নিয়ে টাকা দিয়ে চলে যান, এটাই আপনার প্যাকেট। তো সে সাহস করে নিচে খুলে দেখে ভিতরে শুধু কাগজ, ঝুড়ি কাগজ কেটে কুচু কুচু করে দিয়ে ভরাই রাখছে। তো এগুলো থেকে বের হওয়ার কয়েকটা জিনিস আমি জানি। আমাদের বাংলাদেশে কি এখনও আনরেজিস্ট্রেড কোনো সিম ইউজ হচ্ছে? মনে হয় না। যেহেতু হচ্ছে না, এরা কোনো না কোনো সিম কার্ড দিয়ে কমিউনিকেশন করতেছে, যোগাযোগ করতেছে। আর এগুলোর প্রত্যেকটা ট্রেসিং বা অন্যান্য বিষয় এটা অবশ্যই সরকারের কাছে আছে। ডিজিটাল তথ্য প্রযুক্তি যেহেতু যুগ, সেই মন্ত্রণালয়ের অধীনে অবশ্যই থাকতে হবে। তো আমরা যেটা চাচ্ছি এই ডিজিটাল প্ল্যাটফর্মে একটা ডিজিটাল অভিযোগ কেন্দ্র হোক প্রমাণসহ। হ্যাঁ, তো আমরা ভিডিও যেই নিচে এই পাইছি, এর আগের রিসিপ্ট সব ডকুমেন্ট প্রমাণ করব। হুম, আমাদের আগের স্ক্রিনশট সহ অন্যান্য তথ্য থাকবে। এই বিষয়গুলো যেন আমরা একটা যোগাযোগ দিতে পারি। আর এখানে একটা সাইবার টিম এইভাবে থাকা দরকার, এই প্রতারণামূলক যে পেজগুলো, ওয়েবসাইটগুলো, হ্যাঁ ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ, বিভিন্ন ধরনের এরা এক করতেছে, মানে নক করতেছে, যোগাযোগ করতেছে, তো এগুলোকে যেন দ্রুত সম সময়ে ধরে আইনের আওতায় আনা হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি, যেহেতু তারা প্রতারণা দিছে করতেছে, এটা আসলে শাস্তি অন্ধকারে দিলে জনগণ সচেতন হয় না। এই জন্য ইসলাম একটা বিষয় আর কি গুরুত্ব দেয় যে যে কোনো শাস্তি হবে সম্মুখে, দৃষ্টান্তমূলক। এখন ভাববেন যে বর্বর, না বর্বরতা না, এটা হচ্ছে শাস্তি কমার প্রবণতা। যে ওই এরকম কয়েকটা শাস্তি যখন আপনারা দেবেন, দেশের শাস্তি আসলে যখন দেওয়া হবে, এই অপরাধ প্রবণতাটা একদম কমে যাবে।
তো এখানে বিষয়টা দ্বারা হচ্ছে আমাদের এরকম কিছু দরকার, ডিজিটাল আইন যেটা ছিল আসলে মানুষকে মারার জন্য না, মানুষকে বাঁচানোর জন্য করা দরকার। আর এই অভিযোগগুলো যেন আমাদের নেওয়া হয়, এগুলো দ্রুততম সময়ে যেন অ্যাকশন নেওয়া হয়। বিকাশ প্রতারণা, নগদ প্রতারণা, ফোন দিচ্ছে, ভেরিফিকেশন পাঠায় দিচ্ছে, দিয়ে টাকা তুলে নিচ্ছে, যে আপনারা কোড দেবেন কেন? আসলে গ্রামের অনেক লোকে এগুলো ব্যবহার করে এ সম্পর্কে সচেতন না তারা। তো গেল যে নাম্বারটাতে, আমার কথা হলো এইটা, সেই নাম্বারটা কি আনরেজিস্ট্রেড, সে নাম্বারে কেমনে টাকাটা গেল? তো কেন সেখানে অভিযোগ গ্রহণ করা হবে না? তো ওখানে তো একটা ডিটেলস থাকে যে কোন অ্যাকাউন্টে নাম্বারে টাকাটা চলে গেছে। তো এই যে আমাদের ডিজিটাল প্রতারণা করতেছে, ফেসবুক যে আইডিটা খুলছে, হ্যাঁ, তার তো একটা ডিটেলস তথ্য আছে। আর প্রয়োজন হলে আমাদের প্রত্যেকটা ফেসবুক, একজনে পাঁচটা আইডি খুলবেন, হ্যাঁ পাঁচটাই খোলেন, আপনার এনআইডি, আপনার ফোন, আপনার ঠিকানা একদম অ্যাপ্রুভাল থাকতে হবে, একদম সঠিক থাকতে হবে এভাবে। তাহলে আমাদের এই প্রতারণার যে প্রবণতা এটা অনেকটাই কমে যাবে আর দ্রুততম সময়। এখন আপনি ইলিশের অর্ডার দেবেন, খালি দেন অ্যাভেলেবেল। তো এখানে প্রলোভন দেখিয়ে যে কোনোভাবে, আমি আমি জানি যে সাইবার টিম যদি চায় তাদের একদম লোকেশন ঠিকানা সহ বের করে শাস্তি দিতে ধরতে পারবে, কিন্তু মূল কথাটা হচ্ছে তাদের মধ্যে, জনগণের মধ্যে, প্রতারণার মধ্যে কমিউনিকেশন মানে মিলটা একটু দূরত্ব হয়ে আছে। আমার প্রতারণায় চুপ করেছে, অনেকে লজ্জায় বলে না। সেদিন এক ভাই বলছে, উনি লজ্জায় বলে নাই যে ভাই কি বলবো, আমি তো এত টাকা ধরা খাইছি। তো পরে আমি হাসতে পারলাম না, কারণ হাসলে উনি মনে কষ্ট পাইতো যে আসলে আমি ধরা খাইছি, উনি হাসতেছে। তো বললাম যে ভাই এরকমই, আমি কি বলবো আপনার, আমি ধরা খাইতে ধরছিলাম, মানে এই জন্য বললাম যে উনিও যেন বুঝতে পারে যে না এটা সচরাচর চলতেছে, যে এরকম এরকম ল্যাপটপ প্রাইস এত তো দিচ্ছে। তো আমি তো অবাক হয়ে গেলাম, আমি ভাবলাম গোটা বিশেষ নিয়ে এসি, বিস্তারিত বললাম। তখন উনি বললো যে আসলে আমি আর এই ধরনের কখনো এটাতে যাব না। তো ধরা খেয়ে খেয়ে শিখতে গেলে কোটি কোটি টাকা দেশ থেকে অলরেডি তার প্রতারণার হাতে, প্রতারকের হাতে চলে যাবে। তো এগুলোর সমাধান আমরা চাচ্ছি। কে দিবে সমাধান? আপনি চাচ্ছেন, কই চাচ্ছেন, কার কাছে চাচ্ছেন? আমাদের এর আগে একটা ভিডিওতে আমি বলছিলাম যে আমাদের প্রত্যেককে আওয়াজ তুলতে হবে। আমাদের স্বপ্নে আমরা দেশটাকে গড়তে চাই, আমরা বাংলাদেশকে আমাদের মতো একটা স্বপ্নের রাষ্ট্র দেখতে চাই, যেখানে প্রতারণা একদম জিরো হবে, দুর্নীতি জিরো হবে, বিভিন্ন ধরনের অপরাধ কমতে কমতে একদম জিরোতে চলে আসবে। একটা মুসলিম রাষ্ট্রে এত অপরাধ হয় কেমনে? আসলে কি মুসলিম আছে এই পরিমাণে? মোনাফিক দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে, মানুষের ইমান একদম বিলুপ্ত হয়ে গেছে, নিজের মানে কাজকর্ম কি বলবো একটা জঘন্য অবস্থায় চলে গেছে। মানুষের ইসলামিক অনুশাসন, নৈতিকতার গুণ এগুলো একেবারে টোটালি নাই, একদম একদম কমে গেছে। তো যেখানে ইসলামে কোনো প্রোডাক্ট সেল করে রিটার্ন নেওয়া হচ্ছে সুন্নাত। হ্যাঁ, আমি একটা ঘটনা এরকম শুনছি যে একটা প্রোডাক্ট উনি ব্যবসা করছে, উনি অনেক টাকার মালিক, কিন্তু একদিনের জন্য হলে ব্যবসা করছে, কির জন্য? যে আমি একটা সুন্নাত আদায় করবো। কি সেটা? যে একটা প্রোডাক্ট সেল করবো, কিন্তু আমি কাস্টমারের কাছ থেকে রিটার্ন নেবো, তার অভিযোগ অনুযায়ী আমি রিটার্ন নেবো। হ্যাঁ, যে ভাই এটা আসলে আমি নিতে পারতেছি না, রিটার্ন নেবো, এই সুন্নাতটা অন্য। আর এখন আমাদের গ্রামের ভাষায় যেটা বলি, দোকানে ঝাঁপ থাকে, শাটার থাকে, যে আমাদের বারান্দা পর্যন্ত গ্যারান্টি, বারান্দা শেষ, ব্যবসা শেষ।
সুদ বলি না যে জঘন্য হারাম, এরকম অনেক ব্যবসাও আছে জঘন্য, একদম সুদের চাইতেও খারাপ বলি আমি, এরকম অবস্থা হয়ে গেছে। প্রতারণা করে কোনো কিছু আপনার হাতে ধরাই দিতে দিলেই হবে। ও আর একটা অভিজ্ঞতা, এই যে মোবাইল ফোন কিনতেছি, আসলে জানার শেষ নেই। ওই বিশ্বজোড়া পাঠশালা আমার সবার আমি ছাত্র, এই এই কবিতাটার এই দুইটা লাইন আমার কাছে খুব মনে পড়ে। ফোন কিনতে গেলাম এক ভাইয়ের কাছে, ফোন কিনতেছি।